উত্তরপ্রদেশে সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। লোকসভা নির্বাচনে তার ফল হাতে নাতে পেয়েছে। মানুষ বিজেপি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, ধর্মীয় জিগির তোলার জন্য এই মাদ্রাসা মসজিদগুলোকে টার্গেট করছে উগ্র উগ্র ভোটকে ফিরিয়ে আনার জন্য। মধ্যপ্রদেশ হাইকোর্ট যেমন তারপরে ছিল, সুপ্রিম কোর্ট তারপরেছে। আমরা সুপ্রিম কোর্টের উপরে আস্থা রাখছি যে আমাদের সেনাদেরকে নিয়ে যারা এই ধরনের বাজে মন্তব্য করবে একটা অনু ছাড়বে। এটা তো বর্বরদের দল, আমার কথাই বলছি না, জ্যোতিবাবুর কথা বলছি। এরা বর্বরদের দল, এরা এই ধরনের কথা বলে। কদিন আগে খেয়াল নেই আমাদের, একদিন শিখ অফিসারকে খালিস্তানি বলে দেখে দিয়েছিল, তো এই ধরনের করছে। দল, মত, ধর্ম, রাজনীতি সব পরে হবে, সময় সব হবে, সময়ের সাথে সাথে হবে। আগে আমাদের দেশকে রক্ষা করতে হবে। আমাদের দেশে বারবার পাকিস্তান থেকে এসে জঙ্গি কার্যকলাপ করে চলে যাবে, এর জবাব দেওয়ার জন্য আমাদেরকে একটা স্ট্রং মেসেজ দিতে হবে। সুতরাং আমি অনুরোধ করব প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে, ইভেন কেন্দ্র সরকারের কাছেও, যে এখানে আমিত্ব না দেখিয়ে, নমনীয়তা দেখিয়ে আমাদের দেশের স্বার্থে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
বিকাশ ভবনের সামনে শিক্ষকদের আন্দোলন নিয়েও ফিরহাদ হাকিমের উল্টো সুর অভিষেকের গলায়। ফিরহাদ হাকিম বলেছিলেন যে আন্দোলনটা নাটক, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই আন্দোলন যেন হিংসাশ্রী না হয়, তিনি সহমর্মিতা প্রকাশ করেছেন।
দেখুন, ওসব ওসব দুজনকেই বলুন, ওসব ওসব কথা বলে বরফ গলবে না। হিংসাত্মক কেন হবে, এই আন্দোলন কেন হতে হচ্ছে? অভিষেকবাবুকে এটা বলুক বলুক না, অভিষেকবাবু জোর গলায় বলুক না, যারা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদের নামে লিস্টগুলো আমরা আমাদের সরকারে বার করে দেবে, তাদেরকে বাতিল করে দেবে, তোমরা বৈধভাবে যারা হচ্ছে স্কুলে চলে যাবে। এটা বলার সাহস বাস দেখাচ্ছে কেন, দেখাতে পারছে না কেন? কেন কীভাবে দেখাবে? যারা চাকরি ফাকরি চুরি ফুরি করেছে, যারা কয়েকজন অ্যারেস্ট হয়েছে, অভিষেকবাবুর অনেকে ঘনিষ্ঠ আছে।
জ্যোতিরানীর ঘটনা প্রকাশ্যে আসার পর বিজেপি নেতা নিশিকান্ত দুবে ব্লগার এবং ব্লগারদের আইনে প্রশ্ন তুলেছেন যে তাদের বিপুল আয়ের উৎস জানতে ইডি সিবিআই তদন্তের দাবি তুলেছেন।
দেখুন, ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা দেশের নাগরিকের আইনের বিষয়ে জবাবদিহি করার জায়গা আছে, এটা নতুন কোনো ব্যাপার নয়। বরঞ্চ কেন্দ্রের যে সংস্থাগুলো আছে তাদের যে নজরদারিতে কিছু খামতি রয়ে যাচ্ছে, ফলে এই দুর্দিন আমাদের দেখতে হচ্ছে। নাহলে আমাদের এক কীভাবে আমাদের দেশের নিরাপত্তা বিষয়ে তথ্য চলে যাচ্ছে, আমাদের যারা কেন্দ্রীয় সংস্থা যারা আছেন তাদের হয়তো কোনো জায়গায় গাফলতি রয়ে যাচ্ছে, আর অন্যথায় যে যে ম্যান পাওয়ার দরকার, যে স্ট্রেংথ থাকার দরকার তা অনেকটা কম, ফলে একজনের জন্য অনেক বেশি এরিয়া তাকে দেখতে হচ্ছে। এই বিষয়গুলো নিশিকান্ত দুবে সাহেব এড়িয়ে গিয়ে আবার ব্লগারদের ওপরে একটা ফতোয়া জারি করার চেষ্টা করছে। ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের তার আর্থিক অবস্থা কী আছে, যে কোনো সময় দেশ চাইলে তাকে দেশকে দেখাতে বাধ্য।
নিজের দেহরক্ষী পুলিশ কর্মীকে লক্ষ্য করে গুলি চালিয়েছেন নদিয়ার দাপটে তৃণমূল নেতা সাজিজুল হক শাহ।
দেখুন ঘটনা কি আছে ভিতরে, হয়তো এটা হতে পারে তোলা নিয়েও সমস্যা হতে পারে, বিশ্বাস তো নেই এখন কী হয়েছে, তদন্ত সাপেক্ষ। তবে এগুলো ওই ওই যে দেহরক্ষীকে গুলি চালালো, বন্দুক কোথা পেলো, অস্ত্র আইনে তাকে মামলা হওয়া উচিত, অস্ত্রের লাইসেন্স আছে কি না নাই সেটা দেখা উচিত। তবে কতদূর তদন্ত যাবে বোঝা মুশকিল। তৃণমূলের দামাল ছেলে হলে, এই আরাবুল কাইজার শওকাতদের মতো হলে, ও ভালো গুড লিস্টের হলে, গুড লিস্ট মানে যারা বোম মারতে পারবে ভালো, যারা বেশি বেশি বুথ লুট করতে পারবে, যারা মানুষকে ধমকাতে পারবে, যারা গুন্ডামি মস্তানি করতে পারবে, তৃণমূলের তারা গুড বয়। এটা হলে তাহলে ওর তদন্ত বেশি দূর হবে না, এগোবে না।
লাস্ট প্রশ্ন, টিটাগড়ে তৃণমূল কাউন্সিলরের ব্যবহার করা ফ্ল্যাটে বিস্ফোরণ, কি থেকে বিস্ফোরণ স্পষ্ট নেই, তবে সন্দেহ করা হচ্ছে মজুদ বিস্ফোরক থেকেই বিস্ফোরণ।
হতে পারে, একদম একদম। কারণ এই ভোট আসছে, এগুলো সব মজুত করছে, বিরোধীদেরকে মারবে, ধমকাবে, চমকাবে গণতন্ত্র লুট করার জন্য। mamta banerjee বলেছিলেন, আমার আমরা ভুলে যাচ্ছি না, বগটুই কাণ্ডর পরে রাজ্যে যত অবৈধ বিস্ফোরণ হ্যান ত্যান যা আছে সব উদ্ধারের জন্য। এতদিন হয়ে গেল এখনও উদ্ধার করতে পারছে না। উদ্ধার করবে কিভাবে? যারা উদ্ধার করতে যাবে, যখন পুলিশ যখনই ধরবে এদেরকে, দেখবে তৃণমূলের আছে বড় নেতাদের ফোন চলে আসবে, এ ওকে ছেড়ে দাও। হয়তো পুলিশ সেই জন্যই যাচ্ছে না জানার পরেও। আর তদন্ত হওয়া দরকার, কী কোয়ালিটির বা কী ধরনের বিস্ফোরক ছিল ওখানে, সেটা তদন্ত হওয়া দরকার।
ওয়াকফ আইন পাশ হওয়ার পর আবার উত্তরপ্রদেশের বুকে গত কয়েকদিন আগে প্রায় দুশোখানা মসজিদ এবং কবরস্থানের উপর বুলডোজার চালানোর অভিযোগ উঠছে। কি বলবেন?
দেখুন, অনেক অভিযোগ উঠছে, সেটা সুপ্রিম কোর্ট সুপারভিশনে আছে, সুপ্রিম কোর্ট দেখছে। মধ্যপ্রদেশে এই ধরনের একটা ঘটনা ঘটেছিল, সেখানেও তাড়া দিয়েছে। আমরা আইনের প্রতি সম্পূর্ণ ভরসা আস্থা রাখছি, আইনি লড়াই আমরা করব। আর উত্তরপ্রদেশে সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে, লোকসভা নির্বাচনে তার ফল হাতে নাতে পেয়েছে। মানুষ বিজেপি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, ধর্মীয় জিগির তোলার জন্য এই মাদ্রাসা মসজিদগুলোকে টার্গেট করছে উগ্র উগ্র ভোটকে ফিরিয়ে আনার জন্য।
মধ্যপ্রদেশের বিজেপি মন্ত্রী সোফিয়া কর্নেল সোফিয়া কুরেশি সম্পর্কে অপমানজনক মন্তব্য করেন।
তো সুপ্রিম কোর্ট অলরেডি এটাকে কড়া ভাষায় তাবড়েছে মধ্যপ্রদেশ সরকারকে। মধ্যপ্রদেশ হাইকোর্ট যেমন তাবড়েছিল, সুপ্রিম কোর্ট তাবড়েছে। আমরা সুপ্রিম কোর্টের উপরে আস্থা রাখছি যে আমাদের সেনাদেরকে নিয়ে যারা এই ধরনের বাজে মন্তব্য করবে একটা অনু ছাড়বে। এটা তো বর্বরদের দল, আমার কথাই বলছি না, জ্যোতিবাবুর কথা বলছি। এরা বর্বরদের দল, এরা এই ধরনের কথা বলে। কদিন আগে খেয়াল নেই আমাদের, একদিন শিখ অফিসারকে খালিস্তানি বলে দেখে দিয়েছিল, তো এই ধরনের করছে।